ব্যক্তি আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে ডিফেন্স আমরা সেই কারণ হচ্ছে যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষা শেষে উত্তীর্ণ হন নাই তাহলে এটা নিয়ে আর কিছু বলা থাকে না এক সময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনীতির দরবেশকে এখন নতুন কোন দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ ভাই ইউ আর টেলিভিশনে কিছু বিনিয়োগ করেছিলেন যে টেলিভিশনে আমি কাজ করতে হবে এবং আমার ওপিনিয়ন আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে জনাব আন্দালিব রহমান পার্থ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ টান ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ প্রদত্ত মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং অ্যাট দা সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষদের গত সতেরো আঠেরো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোট করবো না যদিও লেখাপড়া কিছুই না বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি এখন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড কেমব্রিজ হার্ভার্ড থেকে আর আমাদের এখানকার লোকাল পলিটিক্স এর ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে সো ইউনো আপনি যদি এই গ্লোবাল এই এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো কোন লেভেলের লোক রাজনীতি করতো আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টেও দেখেন আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন তো আমি খনি এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না সো ওনাদের সব কিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটা অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমলে নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে জিনিসটা বাট এই জিনিসটাকে কারো বোঝা উচিত যে যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো

না বাট সব কিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো এক্সপার্টিস যাদের আছে এই ধরনের মানুষকে ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা তো আল্লাহ তালাই জানে বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু মনে না আমি একটু মাহি ভাই মাহিবাইয়ের ব্যাপারে একটু মাহিবাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার মাহি ভাই স্ট্যাটাস বললো এটা ব্যক্তিগত মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনার মাহি ভাই রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই আহ দেশনীতি খালেদের অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দেবেন দ্যাট ইস পাবলিক অ্যান্ড মানুষটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশ এবং খালেদা জিয়া ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে করবে আপনি কোনো ভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না সম্পূর্ণ আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসছে আমি কোনো আমি ডিফেন্স আমি ডিফেন্সের কথা বলছি আমি বলছি যে আপনি খুবই খুবই আপনি খুবই ব্যক্তিগত ভাবে আপনি স্ট্যাটাস দিয়েছেন এবং আমি এটা বিশ্বাস করি আমি নোইং ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ এটা দিয়েছেন কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদাভাবে যায় ইউনো যখনই আপনি পাবলিক বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি মুখপাত্র এটাতে আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মা আপনি বিকল্পধারার ওয়ান অফ দ্য মেজর ডিসিশন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল

আমার প্রশ্ন আমি আমি নাম্বার ওয়ান আমি কিন্তু কোনোভাবেই আই ওয়াজ নট ডিফেন্সিভ ইভেন ফর আ সেকেন্ড আমি আমার অবস্থান ব্যাখ্যা করেছি আমি কোনো ডিফেন্সিভ হই নাই আমি যেটা বলেছি আমার স্ট্যাটাসে কোনো রাজনীতি আমি কোনো রাজনৈতিক কারণে স্ট্যাটাস দেইনি আমি এটা বলছি না যে আমার বক্তব্যটা রাজনীতি গ্রহণ করা হবে না আমি একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদ সম্পর্কে এবং যাদের সাথে আমাদের একটা মত পার্থক্য রয়েছে একটু সৃষ্টি হয়েছে তাদের ব্যাপারে একটা যখন আমি আমার কিন্তু আমি এটা কোনো রাজনীতি করার উদ্দেশ্যে দেই নাই এবং আমি আমি এই জেনারেশন আমি সবসময় সে আশা করি কিন্তু আমি যেটা মনে করি এই জেনারেশনের প্রত্যাশার কথা যদি আজকে বলা হয় আমি বারবার বলছি আই থিঙ্ক উই নিড টু রিডিফাইন পলিটিক্স এটাই যদি রাজনীতি হয় এটা রাজনীতি হওয়া উচিত না হ্যাঁ রাজনীতি মানে সব জায়গার মধ্যে রাজনীতি মানে কি আসলে যেমন একটু আগে যে ভালো মানুষের যে কথা হলো আমি অনেক কথা কিন্তু নিজেরা দুজন একসাথে অনেক আলোচনা করি এবং সে আলোচনায় যে এখানে ভালো মানুষ মানে কি ভালো মানুষ মানে দেখ আপনার ভালো মানুষ তো অনেক কাজের জন্য কিন্তু রাজনীতির জন্য রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি তখন এক নম্বর আমি যে এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই বছর ভালো মানুষের অত্যন্ত জরুরি রাজনীতিতে এক নম্বর অহংকারী মানুষ আমরা দেখতে চাই না আমরা অনেক অহংকার দেখেছি লেট পিপুল ডিসাইড অহংকারটা কি অহংকারী কারা যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সারাক্ষর অহংকার দেখেছি আমরা সেই অহংকারী মানুষ মানুষ দেখতে চায় না এটাকে আমার অনেক আলোচনা আছে দেশপ্রেমের পরীক্ষা একশোতে একশো পাইতে হবে আর আপনি যদি আমাকে বলেন আমি দু নির্বাচনের ক্ষেত্রে দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করেছি রাষ্ট্রের স্বার্থের থেকে আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি আঠারো নির্বাচনের পর এবং আমি বারবার বলছি একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি আই এম নট আই এম নট কনসার্ন যে আমার কনসিকুয়েন্সেস কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আমি আমার বাবার দেয়া যে আমাদের কাছে যে নির্দেশনা বিশেষ করে আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবে পিছ পাবো না যেটা সত্য যেটা ভুল আমি সেটাকে বলবো এটাকে বলার পর আমার কনসিকুয়েন্সেস কি হবে মানুষ এটাকে কীভাবে নিবে

না থাকাটা নিয়ে আপনি একদম স্পষ্ট করে বলেছেন আমি একটু বেড়েছে পার্থের কাছে ফিরে যেতে চাই কিন্তু আমি প্রশ্নটা করে যেতে চাই আপনি যদি দেশপ্রেমের জায়গায় আপনি নিজেই নিজেকে নম্বর দিচ্ছেন যে এটা আসলে খুব বেশি দেশপ্রেমের পরিচয় আমরা দেখতে পাই নাই আমরা সেই জায়গায় যেতে চাই নাই কারণ হচ্ছে যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষায় শেষে উত্তীর্ণ হন নাই তাহলে এটা নিয়ে আর কিছু বলা থাকে না